কষ্টে অর্জিত টাকা সুরক্ষা চান? অর্থনীতিবিদগণের মতে টাকা সুরক্ষা ব্যাংক বা ভোল্টে নয়, বরং জমি, Flat বা স্থাবর সম্পত্তির মালিক হওয়ার মাঝেই রয়েছে। কেমন হয় যদি ঢাকার মাঝেই 40% কম খরচে জমি শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হয়ে কষ্টের টাকা সুরক্ষিত করার সুযোগ পান? জি, আপনাকে এই সুবর্ণ সুযোগ করে দিতে RPT Centre Motizheel থেকে মাত্র 25 থেকে 30 মিনিটের দূরত্বে অবস্থিত মাতুয়াইল আদর্শ নগরে কিংশিপ গ্রীণ ভ্যালী আবাসিক প্রকল্প শুরু করেছে। সামনে পিছনে 16 ও 10 ফিট চওড়া রাস্তার পাশে 16 কাঠা জায়গার উপরে আমাদের এই প্রকল্পের কাজ শুরু হতে যাচ্ছে। তাই রাস্তা ও জায়গা সংক্রান্ত কোনো সমস্যা নেই। এছাড়াও 10 তলা এই প্রকল্পের প্রতিটি শেয়ারে Flat সাইজ 1200 স্কোয়ার ফিট পর্যন্ত বিস্তৃত হবে। থাকবে গাড়ি পার্কিং, সার্বক্ষণিক জেনারেটর, সিসিটিভি সুবিধা ও গার্ড সুবিধা সহ আরও অনেক কিছু। প্রকল্পটি থেকে হাঁটা পথে রয়েছে স্কুল, মাতুয়াইল মা ও শিশু হসপিটাল, ওয়াটার বেস পার্ক সহ সকল নাগরিক সুযোগ সুবিধা। এছাড়াও আমরা অভিজ্ঞ প্রকৌশলী তত্ত্বাবধানে ভূমিকম্প সহনীয় ডিজাইনে মাত্র 3 বছরের মাঝে কাজ সম্পূর্ণ করার আশ্বাস দিচ্ছি। থাকছে 40% পর্যন্ত বিশাল মূল্য ছাড়ের বিশেষ অফার। তাই আর দেরি না করে শেয়ার কিনতে অথবা আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।